আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সাথে ভারতের এক গোপন চুক্তি হয়, যে চুক্তিটি সাত দফা চুক্তি নামে পরিচিত। যে চুক্তিটিকে বলা হয় সাত দফা গোলামী চুক্তি। এই সাত দফা গোলামী চুক্তিতে আসলে কি লেখা আছে আজকে সে বিষয়টা জানব। এই সেই সাত দফা চুক্তি যার দ্বারা স্বাধীন বাংলাদেশকে গোলাম বানানো হয়েছিল। তাজউদ্দিন সৈয়দ নজরুলেরা যুদ্ধকালীন দেশ লিখে দিয়েছিলেন ইন্ডিয়াকে। নুরুল কাদিরের লেখা দুইশো ছেষট্টি দিনে স্বাধীনতা বইয়ে তিনশো পঁচিশ পাতায় যে দাসত্বের কথা লেখা আছে তা হুবহু পড়লাম। উনিশশো একাত্তর সালে অক্টোবরে ভারতের একজন কর্মকর্তা ও বাংলাদেশের পক্ষে অস্থায়ী সৈয়দ নজরুল ইসলাম সাত দফার চুক্তিতে সই করেন। চুক্তির ভয়াবহতা ভেবে এই অনুষ্ঠানে সৈয়দ নজরুল ইসলাম জ্ঞান হারিয়ে ফেলেন। জনসম্মুখে প্রকাশ করা হয়নি এই চুক্তি। মুজিবনগর সরকারের অনেকেই জানতেন না এই চুক্তির বিষয়। মুখ্য ভূমিকায় ছিলেন মরহুম তাজউদ্দিন। গোপন চুক্তির সাত দফা হল এক নাম্বার, মুক্তিযুদ্ধ করেনি এমন কর্মকর্তাকে চাকরি থেকে অবসর দেওয়া হবে। অভিজ্ঞ কর্মচারীর শূন্যতা পূরণ করবে ভারতীয় প্রশাসনিক কর্মকর্তারা। লক্ষ্য করে দেখবেন, স্বাধীনতার পরে বেশ কিছু সিভিল সার্ভিস অফিসার ঢাকায় ও বিভিন্ন জেলায় ডিসি হিসাবে কাজ শুরু করেছিলেন। দুই নম্বর, বাংলাদেশের নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না। তিন নম্বর, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলার জন্য একটি প্যারা মিলিশিয়া বাহিনী থাকবে, যা পরে রক্ষী বাহিনী হিসাবে গঠিত হয়েছিল। প্রশিক্ষণে ছিলেন ভারতীয় সেনা কর্মকর্তাগণ। চার নম্বর, ভারতের সেনাবাহিনী থাকবে বাংলাদেশে। প্রতি বছর নভেম্বর মাসে পরিস্থিতি পর্যবেক্ষণ হবে। বাহাত্তর সনের নভেম্বর থেকে এর কাজ শুরু হবে। পাঁচ নম্বর, বাণিজ্যিক সমঝোতা ছিল খোলা বাজারের প্রতিষ্ঠা করা। সীমান্তে তিন মাইল জুড়ে চালু হবে খোলা বাজার। কোনো নিয়ন্ত্রণ থাকবে না, শুধু বছর শেষে হিসাব নিকাশ হবে। প্রাপ্য মেটানো হবে পাউন্ড স্টার্লিং এর মাধ্যমে। ছয় নম্বর, বিদেশ বিষয়ে ভারত যা বলবে তা মেনে চলতে হবে। এক কথায় বলা চলে, উল্লিখিত চুক্তি বলে ভারত বাংলাদেশের সামরিক ও পররাষ্ট্র বিষয় কর্তৃত্ব পেয়ে যায়। সাত নম্বর, পাকিস্তানের সাথে চূড়ান্ত লড়াই নেতৃত্ব দিবেন ভারতীয় সেনাবাহিনীর প্রধান। মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক সহ প্রধান হিসেবেও দায়িত্ব পাবেন না। এ কারণেই জেনারেল ওসমানী আত্মসমর্পণ অনুষ্ঠানে দর্শকের ভূমিকা পালন করতে রাজি হয়নি। এই সাত দফার চুক্তির পরে ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের সিদ্ধান্ত নেয়। আর এখনও ভারতীয় সেনাবাহিনী যখন ষোলোই ডিসেম্বরে ইস্টার্ন কমান্ড দিবস হিসেবে পালন করে, তখনই বুঝতে কষ্ট হয় না তারা কি চেয়েছিলেন। ভারতের সাথে যে সাত দফা চুক্তি হয়েছিল তাতে বাংলাদেশকে স্বাধীন ভাবা দুষ্কর। এটা তো সত্য, বাংলাদেশের সৃষ্টি করেছে ভারত, আমরা হলাম by product of India Pakistan war. পূর্ব ও পশ্চিম দুই পাকিস্তানের কনফ্লিক্টে ভারত সুযোগ হিসাবে কাজে লাগিয়েছে। প্রথম শরণার্থী জায়গা দিবে, পরে যুদ্ধ সাহায্য করে, শেষ নিজেরা পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে। আমরা ভারতের কাছে ঋণী বটে, কিন্তু দেশটাকে ভারতের স্বার্থে ব্যবহার করতে হতে দিব না, কোনো মতেই না। কি এক চুক্তি ছিল, যে চুক্তির কারণে বাংলাদেশ গোলাম হওয়ার মতন অবস্থা হয়েছিল। তো বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ এই গোলামি থেকে আমাদেরকে রক্ষা করার জন্য এবং বাংলাদেশের সাধারণ জনগণ। এবং পুনরায় দুই হাজার চব্বিশ সালে পুনরায় আমরা একটি স্বাধীনতা পাই, যে স্বাধীনতা ভারতের বিপক্ষে থেকে, ভারতের গোলামি থেকে মুক্ত হওয়ার যে স্বাধীনতা আমরা পেয়েছি, পুরাতন বাংলাদেশ থেকে নতুন বাংলাদেশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।